হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সিঁড়ি দিয়ে উঠে হাঁপিয়ে গেছি। তো আপনাদেরকে একটা জিনিস শেয়ার করতে আসলাম। দেখেন আমাদের ঘরের বিড়ালের ভিডিও তো অনেকে দেখেন, তো সকাল থেকে খুঁজে পাচ্ছি না কোথায় কোথায় গেছে সব কয়টা বিড়াল। এখন দেখি কিছু বিড়াল ঘরে আছে, কিছু বিড়ালে দেখেন ছাদে চলে এসে। আমার ছেলে দেখেন কি করে, হ্যাঁ দেখেন খুঁজতে খুঁজতে হয়রান, কত কত জায়গায় খুঁজছি পাই না। অন দেখি ছাদে এসে শুয়ে রয়েছে সব। দেখেন কাছ থেকে দেখাচ্ছি, হ্যাঁ দেখেন, এই দেখেন আমার লালু। লালু, এই লালু তুমি এখানে কেন বাবা? এই যে ঘুমাচ্ছে আরামসে এখানে। এই ছেলে কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? এখানে কেন তুমি? সবাইকে নিয়ে এখানে চলে আসে ঘাসের আড়ালে। দেখছেন কি সুন্দর ঘুমাই আছে। আমার ছেলে দুষ্টুমি করতেছে। তো ছাদে আসলাম, কাপড় চোপড় রোদ্রে দিয়েছি নিতে যে শুকাইছে কিনা। এখন এসে দেখি এই অবস্থা। এই দেখেন, এই দেখেন একজন, খুঁজেই পাচ্ছি না। আর মার পেছন পেছন দৌড়তেছে। যা যা যা, নিচে যা, নিচে যা। আমার ছেলেও আর পেছন পেছন ধরবে, এখন দৌড়াদৌড়ি করবে। দেখেন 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 দৌড়াদৌড়ি করে করে কেমন। এই যে আমার একটা বিচ্ছু আমার ঘরে, দেখেন। এই কই যাও তুমি? হুম কই যাও? এই দেখেন এটা হচ্ছে তালের আটি, কতগুলো তালের আটি রেখে দিছে বাড়িওয়ালা। দেখেন লালুকে ডাকতেছি আমার ছেলে। আব্বা এখানে বসে না তো, এখানে লালু শুয়ে আছে দেখো না। দেখেন লালুর এই যে ঘন্টা লাগাই দিচ্ছে আমার বোনে। দেখেন কত সুন্দর ঘন্টা, সুন্দর না? কত সুন্দর, ও যেন না হারায় যায় সেজন্য। হ্যাঁ আমার ছেলে কেমন শব্দ করে। ছিল না বাবা, এই নানা ভাই মা মার দিবে, মার দিবে, মার দিবে।
ও খালি বিড়াল ধরবে। যা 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 যা, নেমে যাবে, সব করে নেমে যাবে। দেখি সব করে দিই, দেখি বাবা। এই যে যে আরেকটা, এই যে আরেকটা, এই এই দুষ্টু, ধরা জানা কি পাজি দৌড়তেছে। এই দেখছেন এর কি পাজি। যা বাসায় যা, যা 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 যা, হেরে নিয়ে আসি। এই গুলোই, তুই এখানে বাসায় যাবি না? খাবি না? ক্ষুদে নেই তোর? হুম, এটা হচ্ছে গুলোই। এখানে শুয়ে থাকবে। এই লালু, বাসায় যাবি না? ক্ষুধা লাগে না তোদের? দেখছেন কখন থেকে খাওয়া নাই দাওয়া নাই, এখানে বসে আছে। আর আমার ছেলের কাণ্ড দেখেন, এরকম পিচ্ছু কার ঘরে আছে বলেন? কি বাবা এগুলো কি করছো, ভাঙিয়ে ফেলবা? না না ভাই, এসে মায়ের দিবে, মায়ের দিবে তোমাকে। দেখেন হেলিকপ্টার আসতেছে, ওই যে দেখা যায় হেলিকপ্টার যাচ্ছে মাথার উপর দিয়ে, তাই ক্যামেরা বন্দি করে নিলাম। আমরা এয়ারপোর্টের প্রায় কাছাকাছি থাকি, এই জন্য বোঝা যায়। বাবা এদিকে তাকাও।